হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন। তো অনেকেই কমেন্ট দিয়ে থাকছে এখানে আমার ভিডিওতে যে একটা এই সম্পর্কে ভিডিও বানান, ইউটিউবে ভিডিও ডাউনলোড হচ্ছে না। তো ইউটিউব থেকে ভিডিও সেভ করে রাখবেন কিভাবে, এই বিষয়ে আজকের ভিডিওটি আমি লম্বা করব না, সোজা চলে যাব মূল ভিডিওতে। তো আমি ইউটিউবে চলে গেলাম। তো দেখতে পারবেন এখানে একটি ভিডিও যদি আমি ক্লিক করে থাকি, যেমন এই ব্যারিস্টার সুমনের ভিডিওটাই আমি ক্লিক করে থাকি, এখানে একটু ই করে নিলাম, নেওয়ার পর থেকে এখানে দেখুন এই নিচ দিয়ে কয়েকটি সারি দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা দেখেন ডাউনলোড অপশন আছে এখানে। তো এই ডাউনলোড অপশনে ক্লিক করলে অনেকে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারেন না। এর সমাধান কিভাবে করবেন, এই ডাউনলোড অপশনে যদি ক্লিক করি আমি, তো দেখুন ভিডিও ওই যে ঘুরপাক খাচ্ছে, ঘুরপাক হয়ে ডাউনলোড হয়ে গেল সুন্দরভাবে। কিন্তু অনেকেরই ডাউনলোড হইতেছে না। তো এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করবেন। তো এটি করার জন্য আপনারা একটু ব্যাগে চলে আসবেন। আমি চলে আসলাম ব্যাগে। আসার পরে এখানে ইউ নামে একটি অপশন আছে। তো এই যে এই কর্নারটিতে ইউ নামে একটি অপশন দেখতে পারতেছেন। তো ইউ নামের অপশনটির উপরে যদি একটি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর দেখুন এই কর্নারটিতে উপরে একটি সেটিং আইকন চলে আসলো। তো এই সেটিং আইকনে যদি আমি ক্লিক করি, আপনারা ক্লিক করে দেন সেটিং আইকনে। তো ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন একটু ডাউনলোড নামে অপশন আছে একটি। তো এই দেখুন উপর থেকে একটু খেয়াল করবেন, এই মাঝখানে ডাউনলোড নামে একটি অপশন আছে। তো এই ডাউনলোডসে ক্লিক করার পরে এখানে দেখুন 3 নম্বরে লেখা ডাউনলোড ওভার ওয়াইফাই অনলাইন। তো খালি এই ভিডিওগুলো ওয়াইফাই থেকে আমি ডাউনলোড করতে পারবো, কিন্তু আমি যদি এখন ডাটা ইউজ করি, সিম লাগাই ফোনটিতে, আমি ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হবে না। তো ডাউনলোড হবে না, এখন কী করণীয়, আপনারা যদি সিম থেকে চালান, ডাটা থেকে চালানোর জন্য আপনারা ওয়াইফাই অনলিটা অফ করে দেবেন। এই যে অফ করার পর দেখুন অফ হয়ে গেল সুন্দরভাবে। এখন আপনারা ডাটা দিয়ে আপনাদের ফোন থেকে ভিডিওগুলি খুব ইজিলিভাবে ডাউনলোড করতে পারবেন। তো এই টেকনিকটা খাটিয়ে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো এই ছোট্ট একটি টেকনিক। তো এটি দেখার পরে আপনারা অফ করে দেওয়ার পরে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এখান থেকে আপনারা আবার ভিডিওগুলো সিলেক্ট করে নেবেন, এখান থেকে সার্চ করে নেবেন আপনাদের যে ভিডিও। তো সার্চ করে নেওয়ার পরে আপনারা এখান থেকে খুব স্বয়ংক্রিয়ভাবে আপনারা এই ভিডিওগুলি ডাউনলোড করে ফোনে সেভ করে রাখতে পারবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তো কমেন্ট বক্স খোলা আছে, তো কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সকলের বন্ধুদের।